আসসালামু আলাইকুম। এর আগেও আমরা চুলার যেটা হচ্ছে গোডাউনের মতো, এখানে হচ্ছে পাইকারি চুলা শোরুম, যত ধরনের চুলা আপনারা গ্যাস স্টোভ চান সবগুলি পেয়ে যাবেন। তো এখানে ওনার যিনি আছে আমি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
কথা একটু জোরে বলবেন। হ্যাঁ, আচ্ছা, আপনি তো এর আগে আমাদেরকে যারা আমাদের পেজে যুক্ত ছিল তাদের সাথে দেখিয়েছেন তাদেরকে আপনার চুলাগুলি।
জি,
এখন আর নতুন নতুন কি আসছে কিছু দেখাবেন?
নতুনের মধ্যে আমাদের হাতিমের টু জিরো সিক্স টিআর বিটা আসছে। এই চুলাটার থিকনেস খুব ভালো এবং বান্নাগুলো সব পিতলের বান্না।
এটা নতুন, থিকনেস ভালো, পিতলের।
হ্যাঁ জি, সুইচগুলো আপনার ডিজাইন করা সুইচ, অন্যান্য সুইচের থেকে আলাদা।
আচ্ছা আচ্ছা, আর কি আসছে নতুন?
আর এখানে মার্বেল পাথরের কিছু চুলা আসছে।
আচ্ছা দাঁড়ান, আপনি আপনি এই সাইডে থাকবেন। হ্যাঁ, এই সাইডে থাকলে মানে সুবিধা হবে। আচ্ছা, এটা কি নতুন আসছে?
জি, এটা যে পুরোটা মার্বেল পাথরের হিট প্রুফ ক্যাবিনেট সিস্টেম।
আচ্ছা, মানে এটা পুরোটাই মার্বেল পাথর, হিট প্রুফ, মানে হিটে আগুনে তারপর কোনো সমস্যা হবে না।
Heat proof
এটা তো অনেক
চুলার জন্য এই মার্বেল পাথরটা ঠান্ডা থাকবে।
চুলা জ্বললেও এটা ঠান্ডা থাকবে। তার মানে এখানে তো আধুনিক অনেক নতুন নতুন সিস্টেম আছে নাকি?
জি,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন তো।
এটা হচ্ছে আপনার ক্যাবিনেট।
ক্যাবিনেট,
আপনার এটা জ্বালাতে কোনো সুইচের প্রয়োজন হবে না, এটা জাস্ট প্রেস করে করে দিলে চুলাটা জ্বলবে।
আচ্ছা, আবার বন্ধ করবে এইভাবে।
জি জি, এটা হচ্ছে থ্রি বার্নার।
এখানে তিনটা চুলার মনে হয়, Three burner.
জি
আচ্ছা, এটার যে প্রাইস, প্রাইসটা বলবেন এবং আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিবেন।
অবশ্যই।
এটা মূল প্রাইসটা বলেন।
এটার প্রাইস হিসেবে বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা এটার প্রাইস।
জি জি
তিনটা বার্নার থাকবে এবং এটা আমাদের পেজ থেকে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট রাখবেন।
জি,
আচ্ছা, তারপরে এগুলি,
এখানে গাজের তিন বার্নার আছে। এটা হচ্ছে পুরোটা এসএসএর এবং এটাও ক্যাবিনেট, পুরোটা এসএস এর মধ্যে আপনার প্রিন্ট করছে আর কি।
এটা পুরো পুরোটা এসএস, এসএস এর মধ্যে পিন করছে।
হ্যাঁ, এটা হচ্ছে গাজের থ্রি বার্নার, এটা প্রাইস পড়বে আপনার আট হাজার ছয়শো টাকা।
আচ্ছা, এটার দাম পড়বে আট হাজার ছয়শো টাকা। আচ্ছা, পুরো এসএস।
এটা হচ্ছে হাতিমের, হাতিমের এটা হচ্ছে গ্লাস এবং হিট প্রুফ।
এটা হচ্ছে হাতিম, এটা গ্লাস এবং হিট প্রুফ,
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে তাসিমের এসএস, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং এটা হচ্ছে ইম্পোর্টেড চুলা। এটা বান্নাগুলো পিতলের ক্যাবিনেট চুলা, এটার দাম পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এটা নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর এটা,
এটা হচ্ছে আপনার আর এফ এল এর ফ্ল্যাট ফ্ল্যাট গ্লাসের চুলা, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচ হাজার পঞ্চাশ টাকা। মানে প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকবে আমাদের পেজের কথা বললে। আর এটা এটা এটা
এটা হাতিমের গ্লাসের,
হাতিমের গ্লাসের হাতিমের। আর এটা
এটা তাসিমের মার্বেল পাথর, এটা আপনার হিট প্রুফ, এটা দুই বার্নার।
তাসিমের মার্বেল পাথর, দুই বার্নারের। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে এমবি ইন্টারন্যাশনাল ফোল্ডিং, এটা হচ্ছে এমবি ইন্টারন্যাশনাল কোম্পানি ফোল্ডিং।
আচ্ছা হোল্ডিং,
এটা আপনার সুবিধা হচ্ছে এখানে প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা করে খুলে পরিষ্কার করা যাবে
পরিষ্কার করা যাবে, সুবিধা আর কি এটা।
এবং এটা আপনার ওই উল্টায় নিচে পরিষ্কার করা যাবে।
আচ্ছা, তাহলে এটা অনেক সুবিধা,
এটা পুরোটা গ্লাস হচ্ছে হিট প্রুফ, এটার প্রাইস হচ্ছে বারো হাজার ছয়শো টাকা।
বারো হাজার ছশো। আচ্ছা, আপনাদের শোরুমের যে অ্যাড্রেসটা, তো মানে কেউ চায়
জি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে পাহাড়তলী থানা রোড, একে টাওয়ারের অপোজিটে নূর এন্টারপ্রাইজ।
নূর এন্টারপ্রাইজ, মানে এটা তো বাইরের রাস্তা থেকেই দেখা যায়।
জি, মেইন রোডের সাথে।
আচ্ছা, কেউ যদি মানে নিতে চায় আসবে না, সেক্ষেত্রে
না আসলে আমাদেরকে কলে যোগাযোগ করতে পারে, হোয়াটসঅ্যাপে ছবি দিব এবং ওনার চয়েস অনুযায়ী সবকিছু জানানো হবে। উনি যদি কনফার্ম করতে চায় তাহলে আমাদেরকে অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে।
আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিবেন
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven nine six double eight five three double two. আবার বলছি zero one seven nine six double eight five three double two.
এই নাম্বারে। আচ্ছা, ওগুলির মধ্যে কিছু প্রাইস দেখাবেন আমাদেরকে, যে এগুলি কেমন প্রাইস পড়তে পারে এগুলি?
এখানে এটা হচ্ছে আর এফ এল এর টু জিরো সিক্স টিআরবি, এটা হচ্ছে পুরোটা এসেছে, বামে এটা হচ্ছে পিতলের।
আচ্ছা আচ্ছা,
জি, এটার সাথে থাকবে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোম্পানি থেকে নিজস্ব ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
এক বছরের
জি, এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা।
এটা হচ্ছে আর এফ এল এর, এটা হচ্ছে আর এফ এল এর টু জিরো সিক্স টিআরবি, এটা হচ্ছে আপনার পিতলের বার্নার এবং পুরোটা হচ্ছে স্টিলের উপরে ম্যাট ফিনিশিং করা। এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, আমাদেরকে এই যে আপনাদের আরো চুলা আছে না, ওই যে কি লোহার তামার, ওই যে ওইগুলি দেখাবেন? ওগুলি তো অনেকে চায়, ওগুলি তো দরকার।
জি, এগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল চুলা, ম্যানুয়াল।
এস এস এর এই যে এইগুলি, আচ্ছা এগুলি এস এস এর ম্যানুয়াল চুলা।
জি
আচ্ছা, এগুলি তো অনেকে চায়, এগুলির প্রাইস বা এগুলি
জি, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা।
এ পুরাটা এত কম?
জি জি, এগুলো আপনার ম্যানুয়াল চুলা, এগুলো অটো না, অটো না।
আচ্ছা, ম্যানুয়াল দেখে এক
এগুলোর মধ্যে আবার সিঙ্গেল চুলা আছে, সিঙ্গেল চুলা আছে আপনার পাঁচশো টাকা।
এই যে এগুলি কত?
জি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ম্যানুয়াল।
জি, এর মধ্যে এলপিজি আছে, এনজিও আছে।
পাঁচশো টাকা হলে তো ঠিক আছে। মানে এলপিজিও আছে, এনজিও আছে, সব আছে। আচ্ছা, আপনাদের কাছে চুলার ব্যতীত আর অন্য কিছু আছে?
চুলা ব্যতীত আমাদের কাছে আছে চুলার পার্টস, ইয়াস পাইপ আছে, পাইপ,
চুলার পার্টস, চুলার পার্টস পাইপ যা আছে সব পাওয়া যায়,
পাইপ, ক্লাম এবং চুলার জালি, এগুলো জি, চুলা আইটেমের মধ্যে আমাদের সবকিছু পাবে এখানে।
যাবতীয় সবকিছু পাওয়া যাবে। তো আপনারা যারা হচ্ছে আপনাদের হোলসেল রেট বা আপনারা কিছু টাকা সেভ করতেছেন, আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন আপনাদের যে কোনো চুলা বা আপনাদের অটোমেটিক অথবা ম্যানুয়ালি সব ধরনের চুলা পেয়ে যাবেন। এখানে শুধু চুলা আর চুলা দেখতেছেন ভাইদের কাছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।